আছে,
সবাই থামি থামি সবাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা সবাই জানেন আজকে আপনাদেরকে যে কারণে ডেকেছি, ডাকার উদ্দেশ্য একটাই।
আগে
আবার
থামবে না, ক্যামেরার সামনে কিছু মোবাইল দিতেছে, এই দিতেছে। আগে বলেছি, এক ঘন্টা নিচে দাঁড়াইছিলাম, ফুটেজ না পাইলে হইব।
হয়েছে হয়েছে ভাই, শুরু করেন।
এখন আজকে আপনাদের রিয়ামণি কয়েকদিন আগে সাংবাদিক সম্মেলন করে আপনাদের সামনে বলেছিল হিরো আলমকে ডিভোর্স দিয়েছে আর কক্সবাজার আমরা যাইনি, ঘুরতে গিয়েছিলাম, এই বিষয়ে আজকে আপনাকে ডাকা হয়েছে। এক নম্বর বিষয়, রিয়ামণি বলছিল তুমি মিডিয়ার সামনে কোনো কিছু বললো না, আমিও বলবো না। সে আমাকে বললো ঠিক আছে, আমি তোমার কথা দিলাম, আমি মিডিয়ার সামনে কিছু বলবো না, তোমাকে নিয়ে অন্তত কিছু বলবো না। সে বলার পরে কিন্তু সে করলো কি, পরশুদিনে সে আসে, হঠাৎ করে আসে বললো কি সাংবাদিক সামনে ডিভোর্সের কাগজটা আপনার সামনে প্রেজেন্ট করলো। দুই নম্বর, সে বলল যে মনে করেন সে কক্সবাজার যায়নি, এই কথা বলেছে। এখন মূলত কথা, হিরো আলম আর রিয়ামণির মধ্যে মূল সংসার ভাঙার উদ্দেশ্য একজন ব্যক্তি, সেটা হলো ম্যাক্স অভি। আমার বাবা যখন মারা যায়, মারা যাওয়ার টাইমে ম্যাক্স অভি তখন তাহলে রিয়ামণিকে ভিডিও বানায় বিভিন্ন রকম। তাকে আমি ফোন করে বললাম যে তুমি ভাই আপনি এখন ভিডিও বানায় না। সে কিন্তু আমার কথা শুনে খেলাটা কিন্তু শুরু করতে সে আগে কিন্তু। তারপরে আমি ওকে যখন ভয় দেখালাম, সে এখন সেটা সাংবাদিক সম্মেলন আসে বলে হিরো আলম আমাকে ভয় দেখায়, আচ্ছা গেল। তারপরেও রিয়ামণি আর হলো যে অভি কাজ করা বন্ধ করলো না। 25 দিন পরে আমি ঢাকায় আসার পরে ইতির সাথে আমি সাংবাদিক সম্মেলন একটা করি। করার পরে তারপরে সেখান থেকে যাওয়ার পর পুরোনো কাহিনী বলছি। তারপরে একটা নতুন কাহিনী হলো, 5 তারিখে আমি বগুড়াত গেলাম। বগুড়াত যাওয়ার সময় আমার ইতির সাথে কথা হলো যে চৌরাস্তা দেখা হলে আমি 3-4টে ভিডিও বানাতে, এটা মূলত রিয়ামণি ডিটেলে মাইন্ড করছে আর কি। এটা মূলত কারণ আজকে এবারকে সংসারে প্রতিটা লোকের সামান্য কিছু বিষয় কিন্তু বড় ধরে দেয়। একটা ভিডিও বানানোর জন্য একটা লোক তালাক দিতে পারে, একটা লোক একটা ভিডিও বানানোর জন্য সে মনে করে কক্সবাজার একটা ছেলেকে যাইতে পারে। এটা কিন্তু মনে করে প্রতিহিংসা আগে থেকে তার সাথে সম্পর্ক, সেটা কিন্তু বোঝা যাইতেছে। এই কারণে কিন্তু কিন্তু মনে করেন যেতে পারে না। এখন ঘটনা লাগে 5 তারিখে আমি যাওয়ার পরে ইতিকে তাহলে ফোন দিয়েছে আমাকে, অভি ফোন দিয়েছে, আপনি বলে ইতিকে হোটেলে গেছেন, হোটেলে গেছেন মানে প্রায় উত্তরে বলে আপনি একটা হোটেলে আছেন। তো এই কথাটা কি রিয়ামণি তাই এই হলো অভি ফোন করছে রাত্রে ফোন করার পরে যে তারপরে মনে করেন কথা বলার পরে সে করলো কি, এটা এরিয়া ফোন দিয়ে বললো আলম তাই উত্তরা 12 নম্বর সেক্টর না 18 নম্বর সেক্টরে ইতিগুলো একটা হোটেলে আছে।
নিচে গাড়ি গাড়ির জন্য তিনটা গাড়ি আটকে গেছে, প্রসাব করতেছে লোকজন।
বলতে কি সে হোটেল আছে, ওই তো আমার কথা ইতি সাথে দেখা করবে, যোগাযোগ করবি না। তারপরে করছে কি তাই নাকি আমার কথা রিয়া তোমাকে একজন বললো যে আলম অমুক সে হলে যে মেয়ে এলে হোটেলে আছে, তুমি আমি কি দিনটা তোমাকে যে কোনো বিষয় ধরি তুমি সাথে সাথে উত্তরা তুমি 12 নম্বর কেন গেল না হোটেলে, যে আলম কেন ইতিগলে এবং কথা আমি নাকি ইতিগলে বগুড়া গেছি, তুই বগুড়া কেন চলে গেল না? তুমি আমার কথা তুমি সাথে না ধরে আমার কথা আছে গোপীকে নিয়ে কি করলা কক্সবাজার চলে গেল। যে আর একটা কথা বলেছে যে হিরো আলম যে বইয়ের সম্মান সে রাখেনি।